আসসালামু আলাইকুম। আবার একটি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, দেখতেছেন একটি বহুত পুরানি কিতাব, কাগজ নিতে নিতে বহুত মাস নিচে গা। এই দেখতেন কয়েকটি কাগজ আছে মাত্র আমার কাছে। এই কিতাবটা হলো আমার দাদার আমলের বহুত দিন একটা পুরানো কিতাব, সব চলে গেছে। বহুত বড় একটি কিতাব আসলো, কমসে কম এই কিতাবটা কমসে কম নাই করে ধরো 600-700 পৃষ্ঠা পাতা আসলো। বর্তমানে এ পর্যন্ত আছে আমার কাছে এখন। এই কিতাবটাতে আজকে একটা কুফুরি কালাম দিব আপনারা, যে কুফুরি কালামদের আপনি মানুষের এরকম বড় একটা ক্ষতি করতে পারবেন। অবশ্যই এই ক্ষতিটা আপনারা যেন করবেন, আপনারা বুঝে শুনে করবেন। এই কুফুরি কালাম দেয় কি যেন আপনারা গলতভাবে কাজ করবেন, যদি গলতভাবে কাজ করেন, তাহলে সেই পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না।
এই যে নস্কাটি নিয়ে হাজির হয়েছি আজকে আপনারা মাঝে, এই নস্কাটি একটি কুফুরি কালাম, একটি নাগান বলা হয়। জানতাছেন কিতাবুল শয়তানা ওয়াল কুফুরি হাবান, একটি কিতাব, বহুত বড় একটি কিতাব আছে। এই নস্কা আর কিতাবুল শয়তানা নস্কা এক নস্কা মিলে গেছে, আমি দেখেছি। তার মানে আজকে একটি নস্কা নিয়ে হাজির হয়েছি। এই কিতাবটি দেখেছেন, ছোট একটি কিতাব, এই কিতাবেতে নস্কাটি নিয়ে আসি। যদি আপনারা কাজ করতে চান, অবশ্যই কোনো মানুষের নাগানি করতে চান, তো অবশ্যই নাগান করতে পারবেন। এই নস্কাটি কেমনে কাজ করতে না করতে আমি ভিডিওর মাঝে বলে দিতে আছি, আপনারা শুনবেন। কুরুক মানুষের শরীরে বিষ লাগাইতে চান, শরীরে বিষ বেদনা হতো, তাহলে একটি কাজ করবেন, বিষাক্ত সাপের চামড়ার উপরে এই নস্কাটি লিখতে হবে ম্যাক্সো জাপান কালি দ্বারা। আপনার যে কোনো বিষাক্ত সাপের চামড়ার উপরে এই নস্কাটি লিখবেন। লেখার পরে অবশ্যই শত্রুর নাম অবশ্যই লিখতে হবে। এই নস্কার ভিতরে শত্রুর নাম লিখতে হবে। লেখার পরে এই নস্কাটি তার বাড়িতে দাফন করে দিবেন। তার বাড়িতে দাফন করে দিবেন, দেখবেন শরীরটা বিষের মতন হয়ে যাবে। অবশ্যই কাজটি করবেন, ভুল ধরনের কাজ করবেন না। ভুল ধরনের কাজ করলে সেই পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। আমি দেওয়ার আছে দিয়েছি, চাইলে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আর যদি কমেন্ট কিছু বলতে চান, কমেন্ট বক্সে বলতে পারেন। বিষাক্ত সাপের উপরে, চামড়ার উপরে ম্যাক্সো জাপান কালি দ্বারা আপনি শনিবার দিন লিখবেন।
শনিবার দিন লিখবেন ইনশাল্লাহ। সাপের চামড়া যেভাবে আপনার কেটে বা বাহির করতে হবে, বাহির করে আপনার শনিবার দিন লিখতে হবে। আর এর থেকে যদি ভালো, আপনার যদি সাপের সলম পান, বিষাক্ত সাপের সলম উপরে লিখলে এই নকশাটি ভালো। তার চেয়ে ভালো যদি আপনি সাপের চামড়া লোন, কি জন্য বিষাক্ত চামড়া কাটিয়ে আপনি সিলিয়া দিয়ে লইতে পারেন। হয় নকশাটি বহুত কঠিন, কাজ করবে অরিজিনাল। অবশ্যই এরকম গলত কাজ আপনারা করবেন না, সেই মানুষটার শরীরে বিষ হয়ে যাবে। সবাইকে ইজাজত দেওয়া আছে, ইজাজত আমি সবাইকে দিয়ে দিছি। অবশ্যই কাজ করবেন সঠিকভাবে, গলতভাবে কাজ করবেন না। গলতভাবে কাজ করলে সেই পাপের বোঝা আপনারা টানবেন না, আমি টানবো না। বিষাক্ত সাপ, বিষাক্ত সাপের দ্বারা মানুষ বিষে টেলা মরতেও পারে। এই জন্য আপনার গলতভাবে কাজ করবেন না। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনারা সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে কি বলবার থাকে আপনি বলতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দিবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আপনারা কিছু কাম দিয়ে কাজ করাতে চান, আমার সাথে কাজ করতে পারবেন। সুখে থাকেন।